আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রতিনিয়ত ভিসা সাকসেস স্টোরির তালিকায় নতুন করে যুক্ত হলো আরেকটি ভিসা, সেটা হচ্ছে আমাদের স্টুডেন্ট শাহরিয়ার ঔসিফ সিক্ত। সে মালয়েশিয়ার স্বনামধন্য একটা number one university Inti University of মালয়েশিয়াতে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের স্টুডেন্টের ভিসা যেটা সে পেয়েছে। সো সে খুব সুন ফ্লাই করবে। সো আমরা স্টুডেন্টের মুখ থেকে শুনি তার যে এডুকেশনাল জার্নিটা ছিল, অ্যাডমিশন প্রসিডিউর, অ্যাপ্লিকেশনস, সাপোর্ট সবকিছু মিলিয়ে তার যে ভিসা সাকসেস স্টোরি, ভিসা পেয়ে সে আসলে নিজেকে কতটা আনন্দিত মনে করে তার মুখ থেকে শুনি। সিক্ত, তুমি মালয়েশিয়াকে কেন চুজ করলা?
আহ, আমাদের বাজেট অনুযায়ী প্লাস টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জন্য। আবার এটার সাথে আরেকটা ডাইমেনশন যোগ করে, যেটা হচ্ছে সুইনবার্ন ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে এবং সেখানে আমি মুভ করতে পারবো। সব কিছু মিলে আমার কাছে সুইনবার্ন মালয়েশিয়া আমার কাছে বেস্ট মনে হয়।
Okay, very good. আপনারা জেনে খুশি হবেন যে সুইনবার্ন ইউনিভার্সিটি অস্ট্রেলিয়াতে থ্রি ইয়ার্সের প্রোগ্রামে পার ইয়ারলি আপনার আঠারো থেকে বাইশ লাখ টাকা কস্টিং যায়। সো আপনারা যদি অস্ট্রেলিয়ার সুইনবার্ন ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে এবং ওদের অফিসিয়াল যে প্রোগ্রামগুলো আছে ওই প্রোগ্রাম আপনি মালয়েশিয়াতে বসে করতে চান, আপনি চাইলে মালয়েশিয়াতে টপ আপ প্রোগ্রাম, যেটাতে আমাদের শাহরিয়ার রশিদ সিক্ত যাচ্ছেন, তোমার অ্যাপ্লিকেশন প্রসিডিউর থেকে ভিসা পাওয়া পর্যন্ত সব মিলিয়ে কেমন সময় লেগেছে?
এটা three to four week.
Three to four weeks. মালয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশনটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ইজি গোয়িং ওয়েতে হয়ে থাকে। So at least six week পর্যন্ত যায় বড়জোর। সো সে থ্রি থেকে ফোর উইকসের মধ্যে কিন্তু ভিসা সাকসেসটা চলে আসছে। তুমি ভিসা অ্যাপ্লিকেশন লঞ্চ করার পরে ভিসা পেয়েছো কতক্ষণে বা কতদিনে?
আর ওই দিনই পাইছি আর কি, দুই থেকে তিন ঘন্টা পরে।
ওকে, ভেরি গুড। আচ্ছা, তুমি তো অস্ট্রেলিয়ার সুইনবার্ন ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে, ইনটির কম্পিউটার সায়েন্স সাবজেক্টে যাচ্ছ, এই সাবজেক্ট কেন চুজ করলা?
আচ্ছা, কম্পিউটার সায়েন্স হচ্ছে আপনারা জানেন যে আহ, বর্তমান আহ, বিশ্বে সবচেয়ে ডিমান্ডিং একটা সাবজেক্ট, যেটা আহ, প্রতিনিয়ত এর ডিমান্ড বাড়ছে এবং আহ, এটার জব প্রত্যেকটা দেশে অ্যাভেলেবেল আছে, যে কারণে আমি এটা চুজ করছি।
Okay, very good.